বাইকের ইঞ্জিন অয়েলের উপর বাইকের মাইলেজ, বাইকের সাউন্ড, বাইকের পারফরমেন্স সবগুলোই ডিপেন্ড করে। তো ব্রেকিং পিরিয়ড মানলে আসলে দেখা যায় যে একটা নতুন বাইকের কিন্তু পার্টসগুলো একদম নতুন থাকে, তো সেগুলো একটু অ্যাডজাস্ট হবে, পাশাপাশি এর যে মেকানিজম রয়েছে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel and you are watching next with Zakaria. তো চলে আসলাম আবারও নতুন একটা ভিডিওতে। আজকে কথা বলবো একটা নতুন বাইক কেনার পর আসলে কোন কোন বিষয়গুলো মেনে বাইকটা চালানো উচিত বা কোন কোন কাজগুলো আসলে করা উচিত না, যেগুলো করলে আসলে আপনার বাইকটি থেকে ভালো পারফরমেন্স আপনি পাবেন না। তো নতুন অবস্থাতে একটা বাইক কিনলে কিন্তু বাইকটাতে আসলে কিছু মেনটেনেন্স বা কিছু রুলস মেনে বাইকটা চালানোর দরকার পড়ে। কেননা আপনি যদি নতুন বাইকটি কেনার পর ভালোভাবে বাইকটা না চালান প্রথম অবস্থাতে, সেক্ষেত্রে কিন্তু আপনার বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে। কেননা বাইকটা যখন নতুন অবস্থায় থাকে তখন কিন্তু আসলে এর পার্টসগুলো একদম নতুন থাকে। তো ওভারঅল বিষয় আসলে ঠিকমতো যদি আপনি মেনটেন না করেন তাহলে কিন্তু আপনার বাইকটা একটা লং লাস্টিং বা বাইকটা থেকে যে ভালো একটা পারফরমেন্স কোনোটাই আপনি পাবেন না। তো চলুন বিস্তারিত আলোচনা করা যাক। তো সর্বপ্রথম আসি একটা brand new bike কেনার পর সর্বপ্রথম যেটা মানতে হবে সেটি হচ্ছে যে নতুন বাইক কিনলে কিন্তু আসলে একটা ব্রেকিং পিরিয়ড রয়েছে যেটা আপনাকে মেনে চলতে হবে। তো এই বিষয়টা আসলে অনেকে হয়তো জানেন, তারপরও বলি, আসলে অনেকে আছেন যারা নতুন বাইক আসলে কেনার পর ব্রেকিং পিরিয়ডটা আসলে ওইভাবে মানেন না। দেখা যায় যে নতুন বাইক কিনলে কিন্তু একটা স্পিড থাকে মনের মধ্যে অন্যরকম। তো আমাদের কিন্তু একটা নতুন বাইক কেনার পর অবশ্যই ব্রেকিং পিরিয়ডটা মেনে চলতে হবে। আর নর্মালি আপনি আপনার বাইকটি পনেরোশো থেকে দুই হাজার এর ভিতর একটা ব্রেকিং পিরিয়ড মানবেন। তো ব্রেকিং পিরিয়ড মানলে আসলে দেখা যায় যে একটা নতুন বাইকের কিন্তু পার্টসগুলো একদম নতুন থাকে, তো সেগুলো একটু অ্যাডজাস্ট হবে, পাশাপাশি এর যে মেকানিজম রয়েছে সেটাও কিন্তু ঠিকমতো অ্যাডজাস্ট হয়ে যাবে। তো যার জন্য ব্রেকিং পিরিয়ডটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এই ব্রেকিং পিরিয়ড না মানলে দেখা যায় যে বাইকটা যদি আপনারা অগোছালোভাবে রাইড করেন সেক্ষেত্রে বাইক থেকে আপনার যে মাইলেজ আছে এই মাইলেজটাও ড্রপ করবে। তো বাইকের প্রপার মাইলেজটা আপনারা পাবেন না এবং পাশাপাশি বাইকের পারফরমেন্সও আপনারা ঠিকমতো পাবেন না। তো বাইকের যে সাউন্ড আছে সাউন্ডটা এক প্রকার নষ্ট হয়ে যাবে। তো আমি বলবো নতুন বাইক কিনলে কিন্তু আসলে আস্তে আস্তে চালানোর যে বিষয়টা এটা কিন্তু একটা কষ্টকর হয়ে যায়, কিন্তু কষ্ট হলেও আপনাদের অবশ্যই এই ব্রেকিং পিরিয়ডটা মেনেই চলতে হবে। তো ব্রেকিং পিরিয়ড মানতে হলে আসলে দেখা যায় যে বাইকটার স্পিড চল্লিশ থেকে পঞ্চাশ বা ষাট এর ভিতরেই রাখতে হয়। তো এইভাবে আপনারা পনেরোশো থেকে দুই হাজার কিলোমিটার ব্রেকিং পিরিয়ড মেনে চলবেন। তো এটার ফলে আপনার বাইক থেকে আপনারা ভালো মাইলেজও পাবেন, আপনার বাইকের যে পার্টসগুলো রয়েছে সেগুলো অ্যাডজাস্ট হবে এবং পাশাপাশি বাইকটার যে সাউন্ড এবং আপনার যে একটা সার্ভিস সেটা বাইক প্রপারভাবে আপনাকে দিতে পারবে। তো তারপর বলবো বাইকের ইঞ্জিন অয়েল নিয়ে কথা। আর একটা বাইকের সঠিক সময়ে ইঞ্জিন অয়েল পরিবর্তন করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কেননা বাইকের ইঞ্জিন অয়েলের উপর বাইকের মাইলেজ, বাইকের সাউন্ড, বাইকের পারফরমেন্স সবগুলোই ডিপেন্ড করে। তো বাইকের যদি আপনি ভালো মাইলেজ পেতে চান সেক্ষেত্রে সঠিক সময়ে এবং ভালো ইঞ্জিন অয়েল ব্যবহার করার কোনো বিকল্প নেই। তো আমি আমার এই suzuki gixxer monotone বাইকে কিন্তু ইসি স্টার ইঞ্জিন অয়েল ব্যবহার করে থাকি, যেটা হচ্ছে টেন ডাব্লিউ ফোরটি। আর এটি আমি মূলত এক হাজার সর্বোচ্চ বারোশো কিলো এর ভিতর চেঞ্জ করে থাকি। তো একটা নতুন বাইক কেনার পর আপনার কিন্তু সর্বপ্রথম পাঁচশো কিলোর পর একটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন, আবার যদি পারেন এক হাজার কিলোমিটার চালানোর পর তারপর আরেকটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন, এবং তারপর আপনি চাইলে এক হাজার কিলোমিটার পর পর ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে পারবেন। তো ইঞ্জিন অয়েলটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি সঠিক সময়ে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ না করেন আপনার বাইকটি থেকে আপনি ভালো মাইলেজ পাবেন না, পাশাপাশি বাইকের যে একটা সাউন্ড, এই সাউন্ডটাও নষ্ট হয়ে যাবে, বাইকের পারফরমেন্সও ড্রপ দিবে। তো নতুন বাইক কেনার পর তারপর আরেকটা বিষয় যেটা আপনারা মেনে চলবেন সেটি হচ্ছে একটা নির্দিষ্ট সময় পর পর বাইকটার সার্ভিসিং করানো। তো বাইক ভালোভাবে চালানো এবং বাইক থেকে ভালো পারফরমেন্স পাওয়ার জন্য ভালো সার্ভিসিংয়ের কোনো বিকল্প নেই। প্রত্যেকটা বাইক কোম্পানি কিন্তু তাদের নতুন বাইক কেনার পর বাইকের কয়েকটা ফ্রি সার্ভিস দিয়ে থাকে। যেমন আমার বাইকের কথাই বলি, আমার এই suzuki বাইকে তারা কিন্তু মোট ছয়টা ফ্রি সার্ভিস দিয়ে থাকে। তো তার মধ্যে আমি অলরেডি তিনটা সার্ভিসিং করে ফেলেছি। তো প্রত্যেকটা নতুন বাইক কেনার পর আসলে প্রথম এক হাজার কিলোমিটার পর তাদের একটা সার্ভিসিং থাকে এবং তারপর পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে আরও পাঁচটা সার্ভিসিং থাকে। তো আপনারা কিন্তু আপনাদের বাইকের প্রত্যেকটা সার্ভিসই করাবেন এবং এই সার্ভিসটা করানোর ফলে দেখা যাবে যে আপনার যে বাইকটা চালালেন, চালানোর পর নির্দিষ্ট সময় পর পর যদি বাইকটাতে সার্ভিসিং করানো হয় তাহলে কিন্তু বাইকের প্রত্যেকটা পার্টস এবং অন্যান্য যন্ত্রাংশ সঠিকভাবে কাজ করবে এবং এর ফলে আপনারা বাইকটার খুবই ভালো একটা পারফরমেন্স পাবেন। তো যেটি কিন্তু আপনার বাইক রাইডের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি আপনার বাইকটা থেকে ঠিকমতো পারফরমেন্স না পান সেক্ষেত্রে কিন্তু আপনার বাইকটা চালানোতে তেমন একটা মজাও পাবেন না, পাশাপাশি আপনার বাইক থেকে ঠিকমতো মাইলেজ বলেন বা অন্যান্য সমস্যা সেগুলো কিন্তু দিন দিন বৃদ্ধি পাবে। তো বাইকে ভালো মাইলেজ পেতে হলে অবশ্যই বাইকটিতে সঠিক সময়ে সার্ভিস নেবেন। তো তারপর আরেকটা বিষয় যে আপনার বাইকটাকে আপনি যদি মানে প্রথম অবস্থায় যে চকচকা একটা শাইন দেখেন, এই শাইনটা যদি সবসময় বজায় রাখতে চান তো আমি বলবো আপনার বাইকটা কিন্তু কোনো অবস্থাতেই রোদে রাখা যাবে না। তো রোদে রাখলে কিন্তু আপনার বাইকের কালারে সমস্যা হবে। আর পাশাপাশি একটা নির্দিষ্ট সময় পর পর যখন দেখবেন যে আপনার বাইকটা ময়লা হয়ে গেছে বা কোনো ধুলাবালিযুক্ত জায়গাতে আপনি রাইড করেছেন বেশ কিছু সময় এবং কয়েকটা দিন পর পর আপনার বাইকটা কিন্তু আপনি ওয়াশ করাবেন। তো ওয়াশ করালে আপনার বাইকটার সেই শাইনটা কিন্তু বজায় থাকবে। তো নতুন অবস্থাতে একটা বাইক কিনলে এই ছিল মোটামুটি যে জিনিসগুলো মেনটেন করার বিষয়। তো যেটা বললাম যে ব্রেকিং পিরিয়ড মানতে হবে, আর নির্দিষ্ট সময় পর পর ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে এবং আপনার বাইকের যে সার্ভিসিং রয়েছে এই সার্ভিসিংগুলো সঠিক সময় দিতে হবে। আর ব্রেকিং পিরিয়ড নিয়ে আরেকটু কথা বলি। আপনার বাইকটার ব্রেকিং পিরিয়ডের সময় অবশ্যই কিন্তু আপনি সিঙ্গেল রাইড করার চেষ্টা করবেন। তো এই ব্রেকিং পিরিয়ডটা মানার যে রেজাল্ট সেটা কিন্তু আপনারা আপনাদের বাইকটা পনেরোশো বা দুই হাজার কিলো চালানোর পর এটার কিন্তু ফিল পাবেন যে এই বাইকটার যে পার্টস রয়েছে এগুলো সেরে দিছে। প্রথম অবস্থাতে যে এইগুলো একদম শক্ত থাকে, তো এই জিনিসগুলো আর থাকবে না, তখন আপনার কাছে বাইকটা রাইড করার সময় একদম স্মুথ একটা ফিল পাওয়া যাবে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমি নতুন অবস্থায় একটা বাইক কিনলে আসলে কোন কোন বিষয়গুলো মেনটেনেন্স করা দরকার এবং কি কি মেনটেনেন্স করলে আসলে আপনার বাইকটি থেকে আপনি ভালো একটা পারফরমেন্স পাবেন সেটি তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আপনারা আজকে ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো আপনার পছন্দের বাইক কোনটি এবং আপনি কোন বাইকটা কিনতে চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।